দেখো বন্ধুরা, বিস্কুটটা কি খাস্তা এবং দারুণ মুচমুচে হয়েছে, খুব সহজেই ভেঙে যাচ্ছে। নমস্কার ভিউয়ার্স, MAA KANKALI RANNAGHOR-এ তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সামান্য কিছু উপকরণ দিয়ে একদম বেকারির মতন বিস্কুট তৈরি করে তোমাদেরকে মা আজকে দেখাবে, যে বিস্কুটের স্বাদ হবে ভিন্ন। তোমরা ভিডিওটি দেখতে থাকো। একটা বড় বাটির মধ্যে মা ঢেলে নিচ্ছে অর্ধেক কাপ চিনির রস এবং অর্ধেক কাপ খেজুরের গুড়। টোটাল আমরা এখানে এক কাপ মিষ্টি ব্যবহার করেছি। সেই কাপের মাপ করে এক কাপ নিয়ে নেওয়া হচ্ছে তেল। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বিস্কুট রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে যায় বন্ধুরা। এই রেসিপিটা তেলের সাথে মিষ্টির রসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছে হাফ চামচ মতো নুন, এক চামচ মতন বেকিং পাউডার। যে কাপের মাপে আমরা তেল এবং মিষ্টির রস খেজুরের গুড়টা নিয়েছিলাম সেই কাপেরই মাপ করে নিয়ে নিচ্ছি দু কাপ মতন ময়দা। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই বিস্কুটটা দেখতে যেমন হয় খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় বন্ধুরা। বিস্কুট রান্নাতে আমরা ব্যবহার করেছি খেজুরের গুড়। খুব সুন্দর একটা খেজুরের গুড়ের ফ্লেভার আসবে বিস্কুটের মধ্যে দিয়ে, দারুণ সুস্বাদু হয়। ভালোভাবে মা ময়দাটাকে মেখে নিচ্ছে। দেব ইনো চলে এসেছে, দুজনে মিলে আজকে বিস্কুট খাবে বলে আমাদের বাড়িতে, তাই বসে বসে ওরা বিস্কুট তৈরি করা দেখছে। একটু বড় সাইজে লেচি কেটে নিতে হবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, MAA KANKALI RANNAGHOR YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। একটা স্টিলের থালার মধ্যে মা শুকনো ময়দাটাকে মাখিয়ে দিচ্ছে। আজকে আমরা বিস্কুট তৈরি করার জন্য কোনো রকম বাটার পেপার ব্যবহার করব না। ময়দা লেচিগুলোকে মা হাতের মধ্যে নিয়ে আঙুলে করে হালকা করে চেপে দিচ্ছে। আজকের বিস্কুটটা একটু লম্বা ধরনের হবে। বিস্কুটের ডিজাইনটা এবং সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতন করে নিতে পারো। ছুরির সাহায্যে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছে, এতে করে বিস্কুটের ডিজাইনটা কি অসাধারণ হয়েছে দেখো বন্ধুরা, দারুণ লাগছে দেখতে। বিস্কুটটা খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। তোমরা এইভাবে বিস্কুট যখন বানাবে এর থিকনেসটা ঠিক এরকমই রাখবে। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, MAA KANKALI RANNAGHOR Facebook পেজটি ফলো করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে MAA KANKALI RANNAGHOR YouTube channel এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। ঠিক একইভাবে মা আর একটা বিস্কুট তৈরি করে নিয়েছে। একদিকে চা বসিয়ে অন্য আরেকদিকে তোমরা এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই বিস্কুট রেসিপিটি তৈরি করে নিতে পারো। যারা একদমই নতুন রান্না শিখছো খুব সহজেই এই পদ্ধতিতেই তোমরা বিস্কুটটি তৈরি করে বাড়িতে পরিবেশন করে দেখতে পারো, অসাধারণ হয় খেতে।
বাকি বিস্কুটগুলো মা ঠিক একইভাবে তৈরি করে নেবে। সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। কি অসাধারণ লাগছে দেখো বন্ধুরা, বিস্কুটটা তৈরি হওয়ার আগেই কিন্তু এত সুন্দর লাগছে, তৈরি হওয়ার পরে কিন্তু আরও সুস্বাদু হয়। আমাদের বালিটা গরম করা হয়ে গেছে। বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা এখন বসিয়ে দিয়েছে। এইভাবেই ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিটের মধ্যে এই বিস্কুটটি তৈরি হয়ে যাবে। মা এখন ঢাকাটা খুলে নিচ্ছে। কি অসাধারণ দেখতে হয়েছে দেখো বন্ধুরা। আমাদের আজকের খেজুর গুড়ের বিস্কুট রেসিপি কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। মা একটা অন্য প্লেটের মধ্যে বিস্কুটগুলো রেখে নিচ্ছে। কি মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো। মা তোমাদেরকে একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছে, দারুণ মুচমুচে হয়েছে। বিস্কুটের উপর দিকটাও যেমন দেখতে সুন্দর হয়েছে, পিছনের দিকটাও খুব সুন্দর লাগছে দেখতে। এই ধরনের আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে MAA KANKALI RANNAGHOR চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা আবার হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। দেখতে থাকো MAA KANKALI RANNAGHOR। আজকের মতন ধন্যবাদ।